প্রেমিকার কথা মতো পথের কাঁটা সরাতে অ্যাসিড ছুড়ে প্রেমিকার জাকে খুনের চেষ্টা। ঘটনাটি ঘটেছে গত 9 এপ্রিল গভীর রাতে হরিহরপাড়া থানার খিদিরপুর কলোনি এলাকায়। এই ঘটনায় মঙ্গলবার রাতে অভিযুক্ত প্রেমিক ও প্রেমিকাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে ধৃতদের নাম জানা যায়, শামীম শেখ, তার বাড়ি গণেশনগর ও সুমিতা মণ্ডলের বাড়ি খিদিরপুর কলোনি এলাকায়। সূত্র মারফত জানতে পারা যায়, সুমিতা মণ্ডল ও তার জা সঙ্গীতা মণ্ডলের সঙ্গে দীর্ঘদিন ধরে পারিবারিক বিবাদ চলছিল। সেই বিবাদ সহ্য করতে না পেরে সুমিতা মণ্ডলের প্রেমিকাকে দিয়ে জা সঙ্গীতা মণ্ডলকে খুন করার জন্য নির্দেশ দেয়। প্রেমিকার কথা মতো গত 9 এপ্রিল গভীর রাতে সঙ্গীতা মণ্ডলের বাড়িতে গিয়ে তার মুখে বোতল দিয়ে অ্যাসিড ছোড়ে, তাতে তার মুখ ঝলসে যায়। এই ঘটনায় 10ই এপ্রিল সঙ্গীতা মণ্ডলের স্বামী অনুপ মণ্ডল হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার রাতে অভিযুক্ত প্রেমিক প্রেমিকাকে গ্রেপ্তার করে বুধবার 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা আদালতে পাঠানো হয়।
আস্তে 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 আস্তে।
গাড়ি কি চলবে না চলবে না?
চারজন হবে তো, রোগা পাতলা চেহারা, চারজন হবে।
যা একটু যা, গাড়িটা নিয়ে যা একটু।
এই একসঙ্গে তো বসতে দিচ্ছে।